আমাদের গন্তব্য ভিডিও স্টার্ট হয়ে গেছে।
চার্জ চালু হয়ে গেছে তো? হ্যাঁ, এই যে আমরা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, এটা বাঁকুড়া বর্ধমানের যোগাযোগ স্থল। দুর্গাপুর ব্যারেজে নতুন রাস্তা করেছিল, আমাকে ইনভিটেশন কার্ড দিয়েছিল, ঠিক আছে, আমাকে বলেছিল আপনার এনটর্ক 125 XT গাড়িটা নিয়ে আসার জন্য, ওই জন্য এসছি। দেখা যাক। এ ভাই, যদি এখানে জল ফল ছেড়ে দিতে চাপ হয়ে যাবে রে ভাই,
জল ফল ছেড়ে দিলে আমাদেরকে নৌকা করে পার করতে হবে।
ভেসে পালাবি, নৌকা দূরের কথা, ভেসে পালাবি একদম গিয়ে রন্ডিয়া গিয়ে উঠবি ব্যারেজে।
আমি শুনেছিলাম ব্যারেজের নাকি 32খানা গেট, এই সুযোগ এগুলোকে গোনার জন্য।
Yes guys, this is unbreakable. আপনারা দেখতেই পাচ্ছেন আজকে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। কি উত্তেজনা রে ভাই এটা ভিডিওতে। ব্রিজ দেখে নিন আপনারা, ব্রিজের মধ্যে জল, আর জলের মধ্যে আমরা
হ্যাঁ, কিন্তু এই জলটা দেখে নয়তো আমাদেরকে নৌকা করে যেতে হবে,
এর মধ্যে রাস্তা ডুবে গেলে যাবো।
সেটাই তো ভাবছি।
এনটর্ক নিয়ে আসতে বললে কেন অ্যাপাচি নিয়ে আসতাম? ইনভিটেশন দিয়েছিল আপনার সুপার এনটর্ক গাড়িটা নিয়ে আসবেন 125 XT। এর মধ্যে গাড়িটা চালু হয়ে গেছে রাস্তার মধ্যে। আমি একটাই বলবো, দুর্গাপুর মানে পৌরসভা যারই আন্ডারে এটা পড়ছে জানি না, তো লেখাপড়া করলে হয়তো ভিডিও করতাম। এ ভাই ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, এই উল্টো দিকে আসছো কেন কাকা? একে রাস্তা লিখে দিয়েছে ওভারটেক করবে না, উল্টো দিকে তুমি আসছো। ব্রিজ দেখা লোককে, দেখুক ব্রিজটা দেখা, এই ব্রিজের একদম নিচে আমরা, এখানেই মাছ ঘুরে বেড়াচ্ছে, এখানে আজকে আমরা ঘুরে বেড়াচ্ছি।
ব্রিজের আমরা একদম নিচে,
যা অবস্থা, গাড়ির মধ্যে পড়ছে পঞ্চায়েত, পৌরসভা, মিউনিসিপ্যালিটি, ইটিসি ইটিসি যাদের আন্ডারে পড়ছো বাবা, তাড়াতাড়ি ব্যবস্থা করো ব্রিজটা, নাহলে
এ ব্রিজ বেশি দিন চলবে না,
রাস্তা ব্রিজ দূরের কথা, মাছেদের যাওয়ার কথা, সেখানে আমরা যাচ্ছি,
তার মধ্যে আবার বর্ষাকাল সামনে।
তার মধ্যে বর্ষাকাল সামনে। এখানে যদি রঞ্জনকে ছেড়ে দেয়, রঞ্জন তো সেই পুরো তিমি মাছের মতন পুরো লাফালাফা করবে।
হ্যাঁ, ও বাবা, এইখানে হচ্ছে তো পুকুর হয়ে গেছে অল্প।
পাওয়া যায় করেছে, আমার যাবো কোন দিক দিয়ে ভাই,
সোজা সোজা,
আমার কোনো ইচ্ছা শক্তি নেই ওভারটেক করার।
এই যে এনাকে ফলো করা হোক, ইনি লোকাল লোক আছেন।
হ্যাঁ, thank you কাকা, আপনার এই অসংখ্য সহযোগিতা করার জন্য। আমি ঘুরে আসছি না এদিকে, আর উপর দিয়ে যাবো।
উপর দিয়ে দুই চাকা এলাও নেই।
চার চাকা বানিয়ে নেবো, দুটো চাকা দিয়ে। আরো চার চাকাও তো এলাও নেই, চার চাকাও নিচে দিয়ে যাচ্ছে। গাইস, এই সুযোগ আর পৃথিবীতে আপনারা দ্বিতীয়বার পাবেন না। দুর্গাপুর ব্যারেজের নিচে দিয়ে আপনার নদীর মধ্যে দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন। একবার অন্তত পক্ষে ভ্রমণ করুন, না হলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন না যে কোন জায়গার মধ্যে আপনারা আছেন। 2025-এ মানে গত
সেরা স্মৃতি।
আমার 32-33 বছর বয়স হয়ে গেল, আমার 32-33 বছরের অভিজ্ঞতাতে এই প্রথমবার আমরা নদীর ওপর দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি। এই রে, মন্ত্রী ফন্ত্রী এসছে মনে হচ্ছে, কোনো অসুবিধা নেই। গাইস আমাদের জন্য অনেক লোক নিচে চলে এসছে, পুলিশ ফুলিশ সব এসছে, ঠিক আছে, মানে আমাদেরকে একটু রাস্তা দেখানোর জন্য। এই রাস্তা এখন যদি যেতে হবে আমাকে অ্যাড করে দেবো, কোনো অসুবিধা নেই।
আবার দাঁড়াতে হবে।
মানে সত্যি মানে আমরা গর্বিত আজকে, যাই করিস তাই করিস, এখানে এসছি আমরা।
কি এসছে কি এই মালটাকে বিজেপিকে বিয়ে ফেলবো, বিজেপির নেতা বলছে, বিজেপির নেতা।
না না না, ও না, ও না, ও না, না রে, ও না।
সিঙ্গেল লাইন করুন।
ডাবল স্টার গাড়ি, তোকে গাড়ি করে আসার কথা ছিল, আমাকে বললো স্কুটি নিয়ে একবার পর্যবেক্ষণ করে, তাই ওই জন্য।